আপনাকে খারাপ আখ্যায়িত করবে, আপনাকে বেয়াদব বলবে, আপনাকে বেয়াদব মহিলা বলবে, আপনাকে গ্রামের
আঠারো আগস্ট সোমবার নীলফামারী ডিমলা উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার অবহেলা ও অক্সিজেন সংকটে মারা গেছেন মহুবর রহমান বুদা নামের এক ব্যক্তি। এমন অভিযোগ নিহতের পরিবার ও স্বজনদের। এ ঘটনা জানাজানি হলে হাসপাতালের অন্যান্য রোগী স্বজন সহ আশপাশের বাসিন্দারা ছুটে এসে বিক্ষোভ ও প্রতিবাদ করে অভিযোগের ফিরিস্তি তুলে ধরেন। হাসপাতালের জরুরি সেবায় শৃঙ্খলার অভাব, অব্যবস্থাপনা, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং জনবল ও তদারকির ঘাটতির কারণে হাসপাতালটি সেবা দেওয়ার পরিবর্তে বিড়ম্বনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বলে জানা যায়।
বলতেছে যে উপরে নিয়ে যান, যে গ্যাস দেন। আমরা উপরে নিয়ে গেলাম, যা দেখতেছি নার্স আপু গ্যাস লাগা অক্সিজেন দিবে এমন অবস্থায় কোনো একটা তিনটে সিলিন্ডার আছে, একটা তো গ্যাস নাই।
শুধু তাই নয়, হাসপাতালটি জনবল ও প্রয়োজনীয় যন্ত্রপাতি সংকটে খুঁড়িয়ে খুঁড়িয়েও চলছে। নষ্ট পড়ে আছে generator, X ray machine, ultrasonogram ও ইসিজি মেশিন। অ্যাম্বুলেন্সও যান্ত্রিক ত্রুটিতে পড়ে আছে। রোগীদের খাবারের মানও নিম্নমানের, যা দেয়া হয় তাও খাওয়ার উপযুক্ত নয় বলেও বিস্তর অভিযোগ রয়েছে।
মানে এখানে বাজেট যে পরিমাণ দেওয়া হয় সেই বাজেট কোথায় যায়? আমাদের ডিমলা উপজেলার মানুষের স্থায়ী বাসিন্দা যারা আছে।
পরে উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্বাস্থ্য কমপ্লেক্স ঘুরে দেখে দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তারা।
সরবরাহ করা, যেন রোগী বেশি হলেও খাবারের মানটা কখনো খারাপ না হয়। জি স্যার। এখন পঞ্চাশ শয্যা বিশিষ্ট হলেও হয়তো দেড়শো দুইশো রোগী আমাদের থাকে, তো ওই পঞ্চাশ শয্যা বিশিষ্ট রোগীদের জন্য যে খাবারটা বরাদ্দ থাকে সেটা দিয়ে ওনাদের বাকি রোগীদেরকেও একই খাবারই দিতে হয়।
এদিকে বিষয়টি নিয়ে সিভিল সার্জনও হাসপাতাল কর্তৃপক্ষকে তাগিদ দেন।
সংকটও আছে, এটা আমি তাও এই ইতিমধ্যে একজন ডক্টরকে ডোমার থেকে ডিমলাতে নিয়ে আসছি। মাত্র দুইজন ডক্টর ছিল, একজনকে নিয়ে এসে দেওয়া হচ্ছে। তা আমি আশা করছি যে এক এক সপ্তাহের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে।
দুই হাজার দশ সালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যা উন্নীত হলেও চোদ্দ বছর পেরিয়ে গেলেও উপজেলার তিন লাখ ষোলো হাজার আটশো ছেচল্লিশ জন মানুষ কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত।
যারা কর্ম অবস্থা বর্তমানে আছে সবাই সব স্টাফ যেন চলে আসে। আমরা আবার প্রয়োজনে কালকে বিষয়গুলো দেখবো যে কোন জায়গায় কতজন ডাক্তার আছে কিনা, কর্মরত অবস্থায় বাকিগুলো আছে কিনা। পরিবেশটা আজকে আপনি আসলেন, কালকে একটু হলেও তো পরিবর্তন হওয়া চাই।